দেখুন বন্ধুরা, এক থালা বড়া হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনারা সকলে স্বাগত জানাই। তা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সব ভালোই আছেন। তা আমরা তো মাছ মাংস ডিম রেগুলার খেয়েই থাকি। আজকে ভাবলাম একটু মাছের ডিমের রেসিপি বানাবো, তাই আজকে আবারও হাজির হয়েছি মাছের ডিমের রেসিপি নিয়ে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। আর এখানে তো উপকরণ সব সাজিয়েই নিয়েছি। পোনা মাছের 250 গ্রাম টাটকা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে বেসন তো ফেটিয়েই রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন ছাড়িয়ে রেখেছি, আদা লঙ্কা কুচি, আর এখানে টমেটো কুচো করা আছে। এখানে গোটা লঙ্কা চিড়ে নিয়েছি তরকারিতে দেবো বলে। এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানে হলুদ গুঁড়ি, জিরে, তেজপাতা, নুন, গরম মশলা, আর এখানে তেল নিয়ে নিয়েছি। তাহলে চলুন, বেসন তো ফেটিয়ে রেখেছি, আর এদিকে আদা রসুনটা বেটে নিই, তারপরে মাছের ডিমটা ম্যারিনেট করে নেবো। আদা রসুন একসাথে বেটে নিচ্ছি। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার মাছের ডিমটা ম্যারিনেট করে নেবো। ফেটিয়ে রাখা বেসনের মধ্যে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, নুন দেওয়া আছে, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। মাছের ডিমে নুন মাখানো ছিল, একটু অল্প দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মাছের ডিমে বড়াটা ভাজবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছের ডিমে বড়াগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর ফুলছে। আগে বেসনটা ফেটিয়ে রাখবেন, তারপরে ডিমটা কিছুক্ষণ পর ম্যারিনেট করবেন, তাহলে দেখবেন বড়া কি সুন্দর এরকম টোটাও ফুলবে। লাল লাল করে বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এক থালা বড়া হয়েছে। তরকারি বসাবো, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলার জলটা দিয়ে কষে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছের ডিমের বড়া আপনারা যদি মনে করেন যে তরকারিতে না দিয়ে শুধু খাবো ভাত দিয়ে, সেটাও খেয়ে দেখবেন, সেটাও খুব ভালো লাগে। তরকারির ঝোলটা ফুটে গেছে, এবার চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট চাপা দিয়ে রেখেছি, আমি ঢাকনাটা খুলছি। আলু সেদ্ধ গেছে, এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। 10 মিনিট চাপা দিয়ে রাখছি। 10 মিনিট পর তুলছি। তরকারি বন্ধুরা হয়ে গেছে, গরম মশলা দিয়ে আবার নামিয়ে নেবো। মাছের বড়াগুলো সব একে একে তুলে নেবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বড় বন্ধুরা ওপরে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাছের ডিমের বড়া রান্না হয়ে গেল বন্ধুরা। আমি যেইভাবে রান্না করলাম আপনারাও ওইভাবে রান্না করবেন। আপনারা ভাত দিয়ে বা রুটি দিয়ে যা কিছু দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তা আপনাদের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।
Audio Jungle.